আজকে কিন্তু আমরা সকলে মিলে অফিসে ছোট্ট খাট্ট করে একটা খিচুড়ি পার্টি করে ফেললাম। সেই কথা সেই কাজ, মুরগি আইনা কেটে তারপর আস্তে করে ভেজে নিলাম যে সুন্দর করে, যেন মুরগি রান্নাটা মজা হয়। যেহেতু অফিসে খিচুড়ি পার্টি করবো, তাই মুরগিটা ভুনা করলাম। মুরগি যেহেতু ভুনা শেষ, আস্তে করে আমরা একটা পাটে ঢেলে নিলাম। কি সুন্দর করে দেখছেন এই চালগুলো ধুইয়ে তারপর আমরা কি আস্তে চাল ডাল সব দিয়ে খিচুড়ি পাক করতেছি। যেহেতু খিচুড়ি পাক করবো, বাইরে ওয়েদারটা মেঘলা মেঘলা, তাই আমি ভাবলাম যে সকলে মিলে ছোট্টখাটো একটা খিচুড়ি পার্টি তো করাই যায়। আপনারা কি বলেন? আস্তে আস্তে করে খিচুড়ি পার্টির জন্য সব কিছু আইনা কিন্তু আমরা সবকিছু রেডি করে ফেললাম। এই যে দেখেন কি সুন্দর করে আমরা খিচুড়ি রান্না করতেছি। মশলা সব দেওয়ার পর আস্তে করে একটা গোটা দিলাম, মানে মাখাইয়া দিলাম। গোটা দিলে আপনারা আবার আমার কথা কিন্তু কিছু মনে করেন না। এদিকে গরম পানি দিয়ে খিচুড়ি বসাই দিলাম কিন্তু সুন্দর করে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আমি কোন ব্র্যান্ডের লিপস্টিক ইউজ করি। আমি কিন্তু বিউটি গ্যাজেটের লিপস্টিক ইউজ করি, নুড কালারগুলো। এটা ব্ল্যাক বিউটি পেজে পাওয়া যাবে। এই পেজের ক্যাপশন, পেজটা আমার ক্যাপশনে লেখা থাকবে, চাইলে আপনারা ওইখান থেকে নিয়ে নিতে পারেন। যেহেতু খিচুড়ি শেষের দিকে হয়ে গেছে, তাই আমরা ভাবলাম যে বসে নাই থাইকে সালাদগুলো কাইটা ফেলি। আস্তে আস্তে করে একজন আবার সালাদ কাইটা ফেললো। সালাদ কাইটা কিন্তু আমরা আস্তে আস্তে করে কাইটা নিতেছি। সালাদ কাটা শেষের পরে আমরা আস্তে করে এখন মাখলাম। সবাই মিলে, একজন আবার আচার নিয়ে এসে সবাই মিলে ছোট্টখাটো করে খিচুড়ি পার্টি করে ফেললাম। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।